আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা চমৎকার মডেলের একটি মাদ্রাসার স্কুল ভ্যান নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। তো এই গাড়িটি আমাদের এই সন্ধ্যার সময় এখনই ডেলিভারি চলে যাবে। তো এই গাড়িটি আমাদের কাছে কিন্তু অর্ডার করেছিল মোহাম্মদ বোরহানউদ্দিন ভাই, আলিকরা নুরানি ও হাফিজিয়া কওমি মাদ্রাসার ব্যবস্থাপনা পরিচালক আহ মোহাম্মদ বোরহানউদ্দিন ভাই আমাদের কাছে গাড়ি অর্ডার করেছিল কুষ্টিয়া জেলা, আহ হালসা মিরপুর কুষ্টিয়া জেলা থেকে আমাদের অর্ডার করেছিল এই গাড়িটি। আমাদের কুষ্টিয়া জেলার ভিতরে এই গাড়িটি যাবে। তো এই গাড়িটি কিন্তু আমরা তৈরি করেছি আহ বিশ থেকে বাইশ জন বাচ্চা বসার মতো ক্যাপাসিটি করেছি। আপনারা যদি যাত্রী টানতে চান তাও টানতে পারবেন এই গাড়িটিতে। সেক্ষেত্রে আপনার বারো থেকে চোদ্দ জন যাত্রী আপনারা পরিবহন করতে পারবেন। আর বাচ্চা টানলে আপনার বাইশ থেকে বিশ থেকে বাইশ জন বাচ্চা আপনি পরিবহন করতে পারবেন। তো এই গাড়িটি আমাদের কাছে ব্যাটারি সহ অল কমপ্লিট আমরা যেভাবে গাড়িটি তৈরি করেছি যদি এভাবে নেন তো দুই লক্ষ টাকায় আমাদের কাছে M S R N enterprise থেকে গাড়িটি কিন্তু আপনি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এম এস আর এন এন্টারপ্রাইজে আপনারা অর্ডার করে যে কোনো মডেলের গাড়ি তৈরি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।